পূর্বস্থলী নীলমণি ব্রহ্মচারী হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন উত্তরণের উদ্যোগে এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় বিদ্যালয়ের শিক্ষক সমেশ মণ্ডল মহাশয়ের বাহান্নতম জন্মদিন রক্তদান শিবির এবং থ্যালাসেমিয়া জিন টেস্ট ক্যাম্পের মাধ্যমে পালন করা হলো। এলাকার কৃতি ছাত্রছাত্রী এবং ন্যাশনাল অ্যাথলেটিক্স ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুমা তরফদার, সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি, পূর্বস্থলী প্রধান এবং বিভিন্ন শিক্ষা অনুরাগী অতিথিগণ।
এখন আমাদের বিশিষ্ট শিক্ষক, আমাদের কাছের মানুষ, সমাজসেবী, শিক্ষক, কবি স্যারকে একটু ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানাচ্ছি। স্যারকে স্যার, আমরা ছাত্রছাত্রীদের পক্ষ থেকে।
রক্তদান আর প্রাণদান সমান। এই রক্তদান মানে একটা প্রাণকে বাঁচানো। তা আমার বিদ্যালয়ের শিক্ষক সোমেশবাবু যেভাবে এই যে এত বড় একটা বৃহত্তর কর্মকাণ্ড, তার মধ্যে রক্তদান এবং থ্যালাসেমিয়া এই দুটো বিষয় নিয়ে উনি যেভাবে যে উদ্যোগ নিয়েছেন এবং কৃতি ছাত্রছাত্রীদের এই যে সম্বর্ধনা দেওয়া, তাদের পুরস্কৃত করা, দুস্থ ছেলে মেয়েদের পুরস্কৃত করা, আবার এই যে ছেলে মেয়েদের ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত তাদের যে তিথি ভোজন, এই যে সমস্ত পরিকল্পনা তার, এর জন্য তাকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
Thank you sir.
এই গোলান্দ যেমন আকবর হুমায়ুন বলেছিলেন আমার পুত্রের।
পরপর তিন বছর করছি, বিগত তিন বছর ধরে মানুষের রক্তের প্রয়োজন, এখন রক্তের খুব ঘাটতি চলছে। তো মানুষকে, সমাজকে বার্তা দিতে যে রক্তদান জীবনদান, সেই জন্য এই ব্যবস্থা। আর থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস, বিয়ের আগে কুষ্টি বিচার থেকে থ্যালাসেমিয়া এই সচেতনতা খুবই প্রয়োজন, সেই জন্য আমি দুটোই এই ছাত্রছাত্রীদের মধ্যে এই বার্তা দিতে চাই যে কুষ্টি নয়, বিয়ের আগে আমাদের থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেসের খুব প্রয়োজন। থ্যালাসেমিয়া এক মারাত্মক রোগ, বিয়ের আগে খুবই মানে আমাদের নির্ণয় করা দরকার, পরবর্তীকালে যাতে কোনো আর বিপদ না আসে।
হ্যাঁ, আজকে সোমে নীলমণি স্কুলের শিক্ষক সোমেশ মণ্ডল মহাশয়ের জন্মদিন উপলক্ষে তিনি একটা রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং রক্তদাতাদের হাতে একটি করে গাছের চারা তুলে দিচ্ছেন। যে সকল রক্তদাতারা আজকে এই শুভ জন্মদিন উপলক্ষে নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশনে রক্তদান করলেন, সেই সকল রক্তদাতাদের হাতে।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA.